পাঁচটি জায়গায় একদম চুপ থাকতে হবে। কয়টি জায়গায়?
পাঁচটি।
এই পাঁচটি জায়গায় যদি তুমি চুপ না থেকে কথা বলো, তাহলে আল্লাহ তাআলা 40 বছরের নেক আমল মুহূর্তের মধ্যে ডিলিট করে দেন। এই পাঁচটি জায়গায় কথা বলা নিষিদ্ধ। এক নম্বর হচ্ছে হলো ফি তেলাওয়াতিল কোরআন। কোন ব্যক্তি যদি তোমার সাথে তোমার সামনে কোরআন তেলাওয়াত করে, ওখানে বসে তোমার কোরআন তেলাওয়াত কানের মধ্যে আসছে আর তুমি ওইটা শুনছো কিন্তু কথাবার্তা বলছো, তখন আল্লাহ বলেন যে ও আমার সাথে কি করেছে, ও আমার সাথে আমার কোরআনের সাথে বেয়াদবি করেছে, ওর আমল নামা থেকে আমল কেটে দাও, ফেরেশতাদেরকে বলে ফেলে। দুই নম্বর হচ্ছে হলো ফি ওয়াক্তিল আযান। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন ওই আজান যদি না শুনে কথাবার্তা বলে, তাহলে আল্লাহ তাআলা কি করেন, আমল থেকে সওয়াব কর্তন করে দেন, সওয়াব ডিলিট করে দেন। এরপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে হলো ফিল মসজিদ। মসজিদের মধ্যে বসে তোমরা যখন কথাবার্তা বলো, মসজিদের মধ্যে বসে কথাবার্তা বলা বিশ্বনবী নিষেধ করে দিয়েছেন। যদি কেউ কথা বলে মসজিদের মধ্যে বসে, মসজিদের মধ্যে বসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার 40টা বছরের আমল তিনি কি করেন, বরবাদ করে ফেলে দেন, যে আমলটা কবুল হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে হলো ফি জিয়ারাতিল কুবুর। কোন ব্যক্তি কবর জিয়ারত করছে, তুমি ওখানে যে হাসি ঠাট্টা কথাবার্তা বলেছো, দুনিয়াবি কথাবার্তা বলছো, সেই মুহূর্তে কথা বলা যাবে না। এরপরে হচ্ছে হলো 5 নাম্বার হচ্ছে হলো ফি মাজলিসুল উলামা, যেখানে কোরআনের কথাবার্তা হয়, যেখানে কোরআনের কথাবার্তা হয় সেখানে কোনো প্রকার কি করা যাবে না, কোনো প্রকার কথা বলা যাবে না। ওখানে মন দিয়ে শোনা। কোরআনের মাজলিসে ওস্তাদ যখন বক্তৃতা দেয় তখন তুমি একদম মন দিয়ে শুনবা, ওখানে কোনো কথা বলা যাবে ওখানে যদি কথা বলো, আল্লাহ তাআলা বলেন যে এই ওর 40 বছরে যা আমল করেছে, পাঁচটা জিনিস যদি এই পাঁচটা জিনিসের সময় যদি কথা বলে আমি বরবাদ করে দিব।
না।
এক নম্বর হচ্ছে হলো কোন ব্যক্তি কোরআন তেলাওয়াত করলে, ওই কোরআন তেলাওয়াত করছে সেই মুহূর্তে কথাবার্তা বললে কি করবে আল্লাহ, 40 বছরে নেকি বরবাদ করে দিবে। এরপরে হচ্ছে হলো তোমার কোন ব্যক্তি যদি মুয়াজ্জিনের আজান শুনে যদি কথাবার্তা বলে। এরপর 3 নম্বর হচ্ছে হলো কোন ব্যক্তি যদি মসজিদের মধ্যে বসে দুনিয়াবি কথাবার্তা বলে। 5 নাম্বার হচ্ছে হলো, 4 নাম্বার হচ্ছে হলো ফি মাজলিসুল ফি জিয়ারতুল কুবুর, জিয়ারত করছে কবর সেই মুহূর্তে। আর 5 নাম্বার হচ্ছে হলো ফি মাজলিসুল উলামা, যেখানে আলেমরা বক্তৃতা দেন সেখানে কথাবার্তা বলা নিষিদ্ধ। এই পাঁচটা জায়গা আমরা কথা আজকে থেকে বলবো না ইনশাআল্লাহ। আমরা কখনো আজকে থেকে এই পাঁচটা জায়গায় কথা বলা থেকে আমরা বিরত থাকবো। আমরা রাসূলের হাদিসকে মানার চেষ্টা করব। আমরা আজকে থেকে রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।